ইসরায়েল ও ফিলিস্তিনের জনগণের মধ্যকার বিবাদ বিশ্বের অন্যতম দীর্ঘ সময় ধরে চলা ও সবচেয়ে সহিংস সংঘাতের একটি। এ দ্বন্দ্ব সংঘাতের সূত্রপাত একশো বছরের বেশি আগে। দীর্ঘ এ সময় ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে কয়েক দফা যুদ্ধ বেঁধেছে। হয়েছে ইন্তিফাদা নামে পরিচিত ফিলিস্তিনিদের ইসরায়েল বিরোধী অভ্যুত্থান, হয়েছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের পাল্টা প্রতিশোধ ও দমনমূলক অভিযান। নিজেদের ভূমি, সীমান্ত ও অধিকার নিয়ে ইসরায়েলের সঙ্গে নির্যাতিত ফিলিস্তিনিদের ঐতিহাসিক বিবাদের পরিণাম আজও টানতে হচ্ছে তাদের। আর এই সব কিছুর পেছনেই কলকাঠি নেড়েছে শত বছর আগের এক চিঠি। কিন্তু উনিশশো আটচল্লিশ সালের আগে ইসরায়েল কি ছিল, কিভাবে এর সৃষ্টি এবং মূলত শত বছর আগের কোন চিঠি ফিলিস্তিনিদের জন্য মহাবিপর্যয় ডেকে এনেছে, চলুন জেনে নেওয়া যাক আমাদের আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। অটোম্যান সাম্রাজ্যের পতনের পর প্রথম বিশ্বযুদ্ধকালে ব্রিটেন palestine নামে পরিচিত ভূখণ্ডের নিয়ন্ত্রণ গ্রহণ করে। মধ্যপ্রাচ্যের এই অংশ দীর্ঘকাল অটোম্যান শাসকদের অধীনে ছিল। ফিলিস্তিনে আগে থেকেই সংখ্যাগরিষ্ঠ আরব ও সংখ্যালঘু ইহুদিদের পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করত। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন ফিলিস্তিনি ভূখণ্ডের নিয়ন্ত্রণ গ্রহণ করে। পরে সেখানকার সংখ্যালঘু ইহুদি জনগোষ্ঠীর জন্য এ ভূখণ্ডে তারা একটি জাতীয় আবাস প্রতিষ্ঠায় নীতিগতভাবে সম্মত হয়। এ সম্মতি বা অঙ্গীকার কালক্রমে বালফোর ঘোষণাপত্র নামে পরিচিত পায়। ইহুদিদের সঙ্গে সংখ্যাগরিষ্ঠ এই আরব জনগোষ্ঠীর উত্তেজনা গভীর হয় তখন, যখন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার বালফোর উনিশশো সতেরো সালের দুই নভেম্বর জায়নবাদী নেতা ব্যারন রথচাইল্ডকে একটি পত্র পাঠান। এর মধ্য দিয়ে তিনি জায়নবাদ নামক উগ্র ইহুদিবাদ বা ইহুদি জাতীয়তাবাদকে স্বীকৃতি দেন। এটি এক মহাবিপর্যয়ের দুয়ার খুলে দেয়। এই স্বীকৃতির মাধ্যমে ব্রিটেন নীতিগতভাবে সংখ্যালঘু ইহুদি জনগোষ্ঠীর জন্য ফিলিস্তিনি ভূখণ্ডে একটি জাতীয় আবাস প্রতিষ্ঠায় সম্মত হয়। এই সম্মতি বা অঙ্গীকার কালক্রমে বালফোর ঘোষণাপত্র নামে পরিচিতি পায়। এ ভূমির সঙ্গে ঐতিহাসিকভাবে ইহুদিদেরও একটি যোগসূত্র ছিল, কিন্তু ভূখণ্ডটির উপর ফিলিস্তিনি আরবদের দাবি ছিল কয়েক শতকের পুরনো। তারা ব্রিটেনের ওই উদ্যোগ প্রত্যাখ্যান করেন। ওই তৎপরতার পক্ষে ব্রিটেন এ অজুহাত দাঁড় করায় যে ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনি আরবদের অধিকার এমনিতেই সুরক্ষিত। ব্রিটেনের মদদে উনিশশো বিশের দশক থেকে উনিশশো চল্লিশের দশকের মধ্যে ফিলিস্তিনি ভূখণ্ডে বিশ্বের নানা প্রান্ত থেকে ইহুদিদের আগমন বেড়ে যায়। তাদের অনেকেই ইউরোপ থেকে বিতাড়িত হয়ে এখানে পালিয়ে আসেন। উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল আর জার্মানিতে শাসক হিটলারের চরম ইহুদি বিদ্বেষ জায়নবাদীদের বড় সুযোগ এনে দেয়। বিশ্বযুদ্ধ চলাকালে ইউরোপে ষাট লাখের মতো ইহুদি নিধন করা হয়। বিশ্বযুদ্ধ শেষে এ হলোকাস্টকেই ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের একটা নিরাপদ ও স্বতন্ত্র আবাসভূমি প্রতিষ্ঠার যৌক্তিকতা হিসেবে তুলে ধরা হয়।
জায়নবাদী আন্দোলন ও হলোকাস্টের ধারাবাহিকতায় উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের সংখ্যা বেড়ে দাঁড়ায় ছ লাখ তিরিশ হাজারে, যা সেখানকার জনসংখ্যার ত্রিশ শতাংশের কিছু বেশি। ফিলিস্তিনি ভূখণ্ডে ইউরোপীয় ইহুদিদের স্রোত বাড়তে থাকায় এক পর্যায়ে স্থানীয় ফিলিস্তিনি আরবদের সঙ্গে তাদের সংঘাত দেখা দেয়। উনিশশো তেত্রিশ সালের ফিলিস্তিনিরা বড় আকারে প্রতিবাদ বিক্ষোভ শুরু করলে ব্রিটিশ সরকার কঠোরভাবে তা দমন করেন। পাশাপাশি ফিলিস্তিনে স্বতন্ত্র ইহুদি রাষ্ট্র গঠনের নানামুখী পরিকল্পনা ও কর্মকাণ্ড চলতে থাকে। উনিশশো সাতচল্লিশ সালে ফিলিস্তিনি ভূখণ্ডে আরব ও ইহুদিদের মধ্যে সহিংসতা বেড়ে যাওয়া এবং ব্রিটিশ শাসনের প্রেক্ষাপটে ফিলিস্তিনিকে ইহুদি ও আরব রাষ্ট্র এই দুভাগে ভাগ করার পক্ষে ভোট দেয় জাতিসংঘ, যেখানে জেরুজালেমকে একটি আন্তর্জাতিক শহর হিসেবে প্রতিষ্ঠার প্রস্তাব দেওয়া হয়। ব্রিটিশ ম্যান্ডেটে শাসিত ফিলিস্তিনি ভূখণ্ডের ছাপ্পান্ন শতাংশ ইহুদি ও তেতাল্লিশ শতাংশ ফিলিস্তিনি আরবদের মধ্যে ভাগ করে দেওয়ার এই পরিকল্পনা কোনো আরব দেশ মেনে নেয়নি। তাদের যুক্তি ছিল ইহুদিরা জনসংখ্যায় কম হলেও তাদের বেশি ভূখণ্ড দেওয়া হয়েছে। সাধারণ পরিষদে তেত্রিশ বাই তেরো ভোটে গৃহীত এই প্রস্তাবে চীনসহ দশ দেশ ভোটদানে বিরত এবং থাইল্যান্ড অধিবেশনে অনুপস্থিত থাকে। ভোটাভুটিতে অনুপস্থিত থাকে ব্রিটেনও। এ পরিকল্পনা প্রত্যাহার করে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে জাতিসংঘের হাতে ফিলিস্তিন সমস্যা সুরাহার ভার তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয় দেশটি। ফিলিস্তিন ভূখণ্ডের ওপর এভাবে ব্রিটিশ শাসন শেষ হওয়ার মাত্র কয়েক ঘন্টা আগে সেখানকার ইহুদি নেতারা একটি স্বাধীন ইসরায়েল রাষ্ট্রের একতরফা ঘোষণা দেন। মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান সঙ্গে সঙ্গে একে স্বীকৃতি দেন। এর মধ্য দিয়ে ফিলিস্তিনিদের উপর অনিঃশেষ বিপর্যয় নেমে আসে। পরের বছর জাতিসংঘ ইসরায়েলকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়। আজ এ পর্যন্তই। এতক্ষণ ktv র সাথে থাকার জন্য ধন্যবাদ।